আজ 7 নভেম্বর 1975 সালের এই দিনে সিপাহী জনতার সম্মিলিত বিপ্লবের মধ্য দিয়ে বন্দিদশা থেকে মুক্ত হন বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খন্দকার মোশতাক সরকারকে উৎখাতে 3 নভেম্বর সেনা অভ্যুত্থান ঘটান ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ। এ সময় বন্দী করা হয় মেজর জেনারেল জিয়াউর রহমানকে। পরে 7 নভেম্বর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সিপাহীরা সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করে। ঘটনা পরম্পরায় রাষ্ট্র ক্ষমতার শীর্ষে চলে আসেন তিনি। এরই ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত হয় বাংলাদেশি জাতীয়তাবাদ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার মাধ্যমে জাতির হাতে তুলে দেন তার আত্মপরিচয়ের আদর্শ লিপি, বিপ্লব সংগ্রামের মূল মন্ত্র এই ধারাপাত।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
1981 সালে প্রেসিডেন্ট জিয়ার শাহাদতের পর তার রেখে যাওয়া বাংলাদেশি জাতীয়তাবাদী আন্দোলন সংগ্রামের অনুপ্রেরণা।
বাংলাদেশ, বাংলাদেশ।
বিপ্লব দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
জীবন।